আপনি কি লক্ষ্য করেছেন ক্যালেন্ডারের পাতা উল্টে যখনই নির্বাচনের হাওয়া লাগে, ঠিক এই সময়ে আমাদের দক্ষিণ এশীয় রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশে একদল পলিটিক্যাল সুপারহিরো আছেন যারা নির্বাচনের গন্ধ পেলেই তাদের খোলস বদলে ফেলেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সারা বছর জিন্স, টি শার্ট বা দামি বিদেশি স্যুট অভ্যস্ত একজন নেতা ভোট আসার ঠিক এক মাস আগে থেকে সাদা ধবধবে সুতির পাঞ্জাবি আর মাথায় একটা পাঁচতলার টুপি ছাড়া ঘর থেকে বেরই হন না? আর মেয়ে হলে মাথায় ওড়না পেঁচিয়ে থাকেন। কেন হুট করে তাদের হাতে তসবি চলে আসে? কেন তাদের চেহারায় এমন এক স্বর্গীয় আভা ফুটে ওঠে যা দেখে মনে হয় তারা এইমাত্র হিমালয় থেকে তপস্যা করে ফিরলেন? এটা কি আসলেও আধ্যাত্মিক কোনো পরিবর্তন, নাকি স্রেফ পলিটিক্যাল মার্কেটিংয়ের এক তুখোড় চাল? আজকের এই মেগা এপিসোডে আমরা ব্যবচ্ছেদ করব বাংলাদেশের রাজনীতির সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে কার্যকর ভোটের লেবাস নিয়ে। জানব এর পেছনের মনস্তত্ত্ব, ইতিহাস এবং কিভাবে এক টুকরো সাদা কাপড় বদলে দিতে পারে কোটি কোটি মানুষের ভাগ্য। এবং আপনি যদি ভোটার হয়ে থাকেন, ভিডিও শেষে এমন কিছু বলবো যেটা আপনার চিন্তা চেতনাকে বদলে দিবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে প্রশ্ন হচ্ছে, কেন এই লেবাস? এর উত্তরটা একটু সাইকোলজিক্যাল। মানুষ চোখ দিয়ে যা দেখে মস্তিষ্ক প্রথমে সেটাকে বিশ্বাস করতে চায়। একে বলা হয় ভিজুয়াল সেমিওটিক্স। আমাদের সমাজে সাদা রং হলো পবিত্রতা, শান্তি এবং স্বচ্ছতার প্রতীক। একজন প্রার্থী যখন সাদা পাঞ্জাবি পরে আপনার সামনে এসে দাঁড়ান, আপনার অবচেতন মন তাকে একজন ভালো মানুষ হিসেবে ট্যাগ করে দেয়। বিশেষ করে বিরানব্বই শতাংশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশে টুপি এবং পাঞ্জাবি কেবল পোশাক নয়, এটা এক ধরনের ইমোশনাল কানেকশন। ভোটাররা ভাবেন, লোকটা অন্তত নামাজ কালাম পড়ে, আল্লাহকে ভয় পায়, সে অন্তত আমার সাথে বেইমানি করবে না। প্রার্থীরা খুব ভালো করেই জানেন যে শিক্ষিত সমাজ হয়তো পলিসি বা ইশতেহার পড়ে ভোট দেয়, কিন্তু বিশাল এক জনগোষ্ঠী ভোট দেয় মানুষকে কেমন দেখতে তার উপর ভিত্তি করে। আর এই কেমন দেখতে ইমেজটাই তৈরি করে দেয় এই ধর্মীয় লেবাস। যাই হোক, একটি দলকে ট্যাগ দেওয়া হয় ধর্ম ব্যবসায়ী বলে। আসলে তারা ধর্ম ব্যবসায়ী কিনা সেই তর্কে আজ যাব না, কিন্তু প্রশ্ন হলো, তারা তো সিজনাল লেবাসধারী না, তাহলে ভোটের আগে রাম বামদেরও এই ইসলামী লেবাস ধারণকে আপনি কি বলবেন? কমেন্ট করে কিন্তু জানাবেন। এবার চলুন ইতিহাসের আয়নায় লেবাসের রাজনীতি কেমন ছিল একটু নজর দেওয়া যাক। বাংলাদেশের রাজনীতিতে এই লেবাসের ইতিহাস বেশ পুরনো। মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন এমন একজন নেতা যার লেবাস আর যাপন ছিল একই সুতোয় গাঁথা। তার লুঙ্গি আর টুপি ছিল সাধারণ মানুষের সাথে তার একাত্মতার প্রতীক। কিন্তু সমস্যা শুরু হলো তখন যখন আধুনিক রাজনীতিতে একটা স্রেফ ভোট পাওয়ার হাতিয়ার বানানো হলো। কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন জনমানুষের নেতা। তিনি কিন্তু ভোটের নেতা ছিলেন না, তিনি ছিলেন লুঙ্গি, পাঞ্জাবি আর টুপি পরা বাঙালির আসল এক হিরো।
এরপর দেখুন, উনিশশো আশির দশকে জেনারেল এরশাদ যখন ক্ষমতায়, তিনি ইসলামকে রাষ্ট্রধর্ম করলেন এবং হুট করে বিভিন্ন পীর মাশায়েখদের দরবারে যাওয়া শুরু করলেন। তার সেই সুফি ইমেজ গ্রামীণ ভোটারদের মধ্যে এক বিশাল প্রভাব ফেলেছিল। এরপর আসা যাক উনিশশো ছিয়ানব্বই সালের সেই ঐতিহাসিক মোমেন্টে। আওয়ামী লীগ তখন বাম ঘরানার রাজনীতি থেকে খানিকটা সরে আসার চেষ্টায় নিজেদের ধর্মবিরোধী নয় এমন এক ইমেজ তৈরি করতে মরিয়া হয়ে গেলেন। সেই নির্বাচনে শেখ হাসিনার মাথায় কালো কাপড় আর হাতে তসবি ধরা ছবিগুলো পোস্টারে পোস্টারে ছেয়ে গিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগের সেই জয় নিশ্চিত করতে এই ধার্মিক ইমেজ কয়েক কোটি ভোটারের মন বদলে দিয়েছিল। যদিও হাসিনা এভাবে বারবার বাঙালির সাথে ধোঁকাবাজি করেছে। বিএনপি বা অন্যান্য দলগুলোও কিন্তু পিছিয়ে নেই। তারাও তাদের জোব্বা, টুপি বা ওড়নার স্টাইল পরিবর্তন করে ভোটারদের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করে আসছে দশকের পর দশক। আবার জামাতের বেশিরভাগ নেতাই আগে থেকেই ইসলামী লেবাসে থাকলেও দু একজন যারা একটু স্যুট টাই পরেন তারাও নির্বাচন এলে ইসলামী লেবাসকে বেছে নেন। যদিও তাদের এই লেবাস নিয়ে বিতর্ক কম, কেননা এই লেবাসেই সারা বছর তাদের দেখা যায় বেশি। এবার আসি বামপন্থী থেকে টুপিওয়ালা আদর্শের গোলকধাঁধা কি? সবচেয়ে মজার দৃশ্য দেখা যায় যখন কোনো বামপন্থী বা কট্টর সেকুলার নেতাকে নির্বাচনের আগে টুপি পরতে দেখা যায়। যে নেতা সারা বছর ধর্মের সমালোচনা করেন বা ধর্মকে রাজনীতির বাহিরে রাখার কথা বলেন, নির্বাচনের আগে তিনিও যখন কোনো মাজার বা মসজিদে গিয়ে দীর্ঘ সময় মোনাজাত করেন, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, এটা কি ভণ্ডামি নাকি দায়বদ্ধতা? আসলে বাংলাদেশের রাজনীতিতে সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা একটা সূক্ষ্ম সুতোর ওপর দাঁড়িয়ে। যদিও ধর্ম নিরপেক্ষতা এদেশের ধার্মিক আপামর জনগণ চায় না, কিন্তু প্রার্থীরা জানেন ভোটের মাঠে টিকে থাকতে হলে ধর্মকে সাথে রাখতেই হবে। তাই আদর্শের চেয়েও অনেক সময় আসন জেতাটা বড় হয়ে দাঁড়ায়। আর এই জেতার লড়াইয়ের জন্ম নেয় সিজনাল রিলিজিয়াস লিডার বা মৌসুমী ধার্মিক নেতারা। এখন এই বিষয়ে একটু নজর দেওয়া যাক গ্লোবাল ট্রেন্ডে। ভাববেন না এই প্রবণতা শুধু বাংলাদেশেই, এটা পুরো দক্ষিণ এশিয়ার এক অবিচ্ছেদ্য অংশ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখুন, তিনি যে রাজ্যে যান সেখানকার আদিবাসী বা ধর্মীয় পোশাক পরে ফেলেন। হিমালয়ে গিয়ে গুহায় ধ্যান করার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে তিনি এক বিশাল হিন্দুত্ববাদী ইমেজ তৈরি করেছেন। আবার পাকিস্তানে ইমরান খান যখন রাজনীতিতে এলেন, তার প্লে বয় ইমেজ মুছে ফেলার জন্য তিনি হাতে সবসময় একটা তসবি রাখতেন এবং তার পোশাকে নিয়ে আসলেন খাঁটি পাকিস্তানি পশতুন ঘরানা। অর্থাৎ পোশাক দিয়ে মানুষের মন জয় করার এই খেলা এক আন্তর্জাতিক পলিটিক্যাল বিজনেস। মোদি বা ইমরান খানই শেষ নন, বিশ্ব রাজনীতির বড় বড় মঞ্চে ধর্মীয় বা সাংস্কৃতিক লেবাস ব্যবহার করা এখন এক বৈশ্বিক ফর্মুলা। চলুন দেখি আরও কিছু প্রভাবশালী নেতার উদাহরণ।
তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ান। আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্ক দেশটিকে একটি কঠোর সেকুলার রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছিলেন, কিন্তু বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ান সেই চিত্র পুরোপুরি বদলে দিয়েছেন। নির্বাচনের আগে তিনি কেবল স্যুট টাই ছেড়ে দেন না, বরং তার বাচনভঙ্গি এবং পোশাকে নিয়ে আসেন অটোম্যান সাম্রাজ্যের সেই পুরনো ধর্মীয় আভিজাত্য। বিশেষ করে আনাতোলিয়ার রক্ষণশীল ভোটারদের মন জয় করতে তিনি নিয়মিত ধর্মীয় লেবাসে জনসভা করেন। হায়া সোফিয়াকে মসজিদে রূপান্তরের সময় তার সে বিশেষ ধর্মীয় পোশাকের উপস্থিতি ছিল বিশ্বজুড়ে এক বিশাল রাজনৈতিক বার্তা। এরপর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। আপনারা ভাবছেন ধর্মীয় লেবাস কি শুধু মুসলিম বা হিন্দু প্রধান দেশে সীমাবদ্ধ? মোটেও না। খোদ আমেরিকায় যেখানে ধর্ম ও রাজনীতি আলাদা থাকার কথা, সেখানেও ডোনাল্ড ট্রাম্পকে দেখা গেছে রিলিজিয়াস কার্ড খেলতে। দুই হাজার বিশ সালে নির্বাচনের আগে যখন তার জনপ্রিয়তা কম ছিল, তখন তিনি চার্চের সামনে গিয়ে হাতে বাইবেল তুলে ধরে এক ঐতিহাসিক ফটোশুট করেছিলেন। যদিও তিনি ব্যক্তিগত জীবনে কতটা ধার্মিক তা নিয়ে খোদ আমেরিকানরাই সন্দিহান, কিন্তু শ্বেতাঙ্গ ইভানজেলিক্যাল খ্রিস্টান ভোটারদের বোঝাতে তিনি নিজেকে খ্রিস্ট ধর্মের রক্ষক হিসাবে উপস্থাপন করেছিলেন। এখানে বাইবেল আর তার সেই সিরিয়াস ভঙ্গি ছিল তার নির্বাচনী লেবাস। এরপর দেখুন ইন্দোনেশিয়ার জোকো উইদোদো বা জোকোউইকে। বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো। তিনি যখন প্রথম ক্ষমতায় আসেন তখন তাকে খুব বেশি ধার্মিক নয় বলে অভিযুক্ত করা হয়েছিল। এই ইমেজ কাটাতে পরের নির্বাচনের আগে তিনি তার পোশাকে আমূল পরিবর্তন আনেন। তিনি নিয়মিত পেচি বা ঐতিহ্যবাহী যেটা টুপি এবং সারং পরে জনসভায় যাওয়া শুরু করেন। এমনকি তিনি একজন প্রভাবশালী আলেম মারুফ আমিনকে তার রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট হিসাবে বেছে নেন। তার এই মুসলিম আইডেন্টিটির পরিবর্তন তাকে দ্বিতীয়বার ক্ষমতায় আসতে বিশাল ভূমিকা রেখেছিল। এরপর দেখা যাক হাঙ্গেরির ভিক্টর অরবানকে। ইউরোপের দেশ হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান নিজেকে ঘোষণা করেছিলেন খ্রিস্টীয় ইউরোপের শেষ প্রহরী হিসেবে। তিনি নির্বাচনের সময় তার পোশাকে খুব একটা পরিবর্তন না করলেও তার প্রতিটি ক্যাম্পেইন মেটেরিয়াল এবং ব্যাকগ্রাউন্ডে এমন সব ধর্মীয় প্রতীক ব্যবহার করেন যা ভোটারদের অবচেতন মনে এক ধরনের ধর্মীয় জাতীয়তাবাদ জাগিয়ে তোলে। তিনি স্যুট পরলেও তার গলায় অনেক সময় ক্রস বা হাতে ধর্মীয় গ্রন্থ দেখা যায়, যা স্রেফ রক্ষণশীল ভোটারদের আকৃষ্ট করার জন্য। তাই দেখা যায় এই পোশাক শুধুমাত্র বাংলাদেশে বা হিন্দুত্ববাদী এলাকায় নয়, পুরো বিশ্বেই এই লেবাসের রাজনীতি চলমান। এবার চলুন দেখি এই লেবাসে কিভাবে দুর্নীতির ঢাল হয়ে যায়। এখন প্রশ্ন হলো, লেবাস কি সবসময় সম্মানের? বিবিসি বাংলার প্রতিবেদনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শামীম রেজা একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি বা দুর্নীতির গুরুতর অভিযোগ থাকে। যখন নির্বাচনের সময় তারা এই পবিত্র লেবাস ধারণ করেন, তখন সেটা আসলে তাদের পাপ ঢাকার একটা ঢাল হিসেবে কাজ করে। তারা ভোটারদের বোঝাতে চান, দেখুন আমি কত পরহেজগার মানুষ, অনেক সময় দেখা যায় প্রার্থীরা জান্নাতের টিকিট বিক্রির মতো প্রতিশ্রুতিও দিয়ে ফেলেন পরোক্ষভাবে। এটা আসলে ধর্মের অবমাননা কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও ভোটের বাজারে এর ঘাটতি কিন্তু কম নয়। তবে দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ সালে ভোটাররা কিন্তু উনিশশো নব্বই এর দশকের মতো অতটা সহজ সরল নন। এখন ডিজিটাল যুগ, প্রার্থীরা যখন হুট করে পোশাক বদলান, পরদিন সকালে তাদের পুরনো পার্টি করা বা মডার্ন লাইফস্টাইলের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অর্থাৎ আগের মতো লুকোচুরি করে আর লাভ হয় না। তরুণ প্রজন্ম এখন এই পরিবর্তনকে বলে ইলেকশন কসপ্লে। ফেসবুকে হাজার হাজার মিম তৈরি হয় এই টুপি পাঞ্জাবি নিয়ে। ভোটাররা এখন প্রশ্ন করতে শিখেছেন, তারা বলছেন হাতে তসবি থাকলেই কি সে সৎ, নাকি তার ব্যাংকের হিসাবটাও দেখা জরুরি? এই সচেতনতা ধীরে ধীরে লেবাসের রাজনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। তবে এসব কি তাহলে স্রেফ প্রতারণা? আমরা যখন প্রার্থীদের কথা শুনি তখন মুদ্রার উল্টো পিঠও দেখা যায়। অনেক প্রার্থী বলেন এটা প্রতারণা নয়, বরং ভোটারদের প্রতি সম্মান প্রদর্শন। দেশের মুরব্বী বা ধর্মীয় ব্যক্তিত্বদের কাছে যখন তারা ভোট চাইতে যান তখন তাদের ড্রেস কোড মেইনটেইন করাটা এক ধরনের সৌজন্য। তাদের মতে আপনি যদি কোনো মন্দিরে যান তবে আপনাকে তাদের রীতি মানতে হবে, মসজিদে গেলে আপনাকে টুপি পরতে হবে। এটা সামাজিক শিষ্টাচারের অংশ। কিন্তু প্রশ্ন হলো, এই শিষ্টাচার কি শুধু নির্বাচনের এক মাসই থাকে? আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভিডিওর শেষে এসে একটা কথা বলতে চাই, পোশাক মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে, কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা প্রকাশ করে না। আমাদের দেশে নির্বাচনী আবহে এই রঙের খেলা চলতেই থাকবে। প্রার্থীরা টুপি বদলাবেন, পাঞ্জাবি বদলাবেন, এমনকি গলার স্বরও বদলে ফেলবেন। কিন্তু ভোটার হিসাবে আপনার দায়িত্ব হলো লেবাসের ভেতরে আসল মানুষটাকে চিনে নেওয়া। তার আমলনামা দেখুন, তার শিক্ষাগত যোগ্যতা দেখুন, তার বিগত দিনের কাজগুলো বিশ্লেষণ করুন। মনে রাখবেন, এক টুকরো সাদা পাঞ্জাবি দিয়ে দুর্নীতি ঢাকা যায় না, আর মাথায় টুপি দিলেই কেউ হঠাৎ করে ফেরেশতা হয়ে যায় না। আপনার মূল্যবান ভোটটা কি আপনি স্রেফ সিজনাল পোশাকধারী দেখে দেবেন, নাকি প্রার্থীর যোগ্যতা দেখে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনি কি মনে করেন লেবাসের এই রাজনীতি কি আমাদের দেশে বন্ধ হওয়া উচিত? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসছি আরও একটি এক্সক্লুসিভ ইনভেস্টিগেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।